আপনি আল্লাহর নামে জিকির করবেন সুস্থ মস্তিষ্ক নিয়ে করে।
আপনি আল্লাহর নামে জিকির করবেন সুস্থ মস্তিষ্ক নিয়ে করে।
আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন সুস্থ মস্তিষ্ক নিয়ে বলেন, কোরআন তেলাওয়াত করবেন সুস্থ মস্তিষ্ক নিয়ে বলেন।
আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন সুস্থ মস্তিষ্ক নিয়ে বলেন, কোরআন তেলাওয়াত করবেন সুস্থ মস্তিষ্ক নিয়ে বলেন।
আপনি কে শিখাইছে, কে বলেছে জিকির করতে করতে লাফাইতে হবে, ফালাফালি করতে হবে, একজনের ঘাড়ে বার উঠতে হবে, আর একজনের লাথি মারতে হবে, কিল মারতে হবে, এটা কে শিখাইছে?
আপনি কে শিখাইছে, কে বলেছে? জিকির করতে করতে লাফাইতে হবে, ফালাফালি করতে হবে, একজন ঘাড়ে উঠতে হবে, আরেকজন লাথি মারতে হবে, কিল মারতে হবে, এটা কে
বন্ধুরা আমার, একদিন আমর ইবনে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আমর ইবনে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, এই আমির ইবনে আব্দুল্লাহ ইবনে জুবায়ের হঠাৎ রাতের বেলা একদিন বাড়িতে ফিরছে।
বন্ধুরা আমার, একদিন আমর ইবনে আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমর ইবনে আব্দুল্লাহ ইবনে জুবাইর, এই আমির ইবনে আব্দুল্লাহ ইবনে জুবাইর হঠাৎ রাতের বেলা একদিন বাড়িতে ফিরছে।
তার বাবা জিজ্ঞাসা করছে, ও ছেলে তুমি কোথায় গিয়েছিলে?
তার বাবা জিজ্ঞাসা করছে, ও ছেলে তুমি কোথায় গিয়েছিলে?
ও ছেলে তুমি কোথায় গিয়েছিলে?
ও ছেলে তুমি কোথায় গিয়েছিলে?
তখন ছেলে জবাব দিচ্ছে, বাবা আমি এমন কোন ভালো মানুষের কাছে গিয়েছিলাম, এমন কোন ভালো মানুষের কাছে গিয়েছিলাম।
তখন ছেলে জবাব দিচ্ছে, বাবা আমি এমন কোন ভালো মানুষের কাছে গিয়েছিলাম, এমন কোন ভালো মানুষের কাছে গিয়েছিলাম।
কয় কেমন ভালো মানুষ?
তাই কেমন ভালো মানুষ?
কয় তারা হলো মসজিদের ভিতরে বসে থাকে, জিকির করতে করতে বেহুশ হয়ে যায়, জিকির করতে করতে লাফালাফি শুরু করে দেয়, জিকির করতে করতে পাগল হয়ে যায়।
কয় তারা হলো মসজিদের ভিতরে বসে থাকে, জিকির করতে করতে বেহুশ হয়ে যায়, জিকির করতে করতে লাফালাফি শুরু করে দেয়, জিকির পাগল হয়ে যায়।
আমি এ সকল ভালো মানুষের কাছে গিয়েছিলাম, এ সকল ভালো ব্যক্তিদের কাছে গিয়েছিলাম যারা জিকির করতে করতে বেহুশ হয়ে যায়, পাগল হয়ে যায়।
আমি এ সকল ভালো মানুষের কাছে গিয়েছিলাম, এ সকল ভালো ব্যক্তিদের কাছে গিয়েছিলাম যারা জিকির করতে করতে বেহুশ হয়ে যায়, পাগল হয়ে যায়।
এই কথা তার বাবা শোনার সাথে সাথে তার বাবা জবাব দিলেন, ও আমার ছেলে শোনো, আজকে তুমি যেখানে গিয়েছ আগামী কাল থেকে ওই সকল ব্যক্তিদের সাথে আর মিশবা না, যাবা না, খবরদার ওখানে যাবা না।
এই কথা তার বাবা শোনার সাথে সাথে তার বাবা জবাব দিলেন, ও আমার ছেলে শোনো, আজকে তুমি যেখানে গিয়েছো আগামী কাল থেকে ওই সকল ব্যক্তিদের সাথে আর মিশবা না, যাবা না, খবরদার ওখানে যাবা না।
এইবার ছেলের এই কথাটা ভালো লাগলো না।
এইবার ছেলের এই কথাটা ভালো লাগলো না।
ছেলে চিন্তা করলো, ব্যাপার কি, আমি তো ভালো জায়গায় গিয়েছিলাম, তারা জিকির করছে এবং জিকির করতে করতে বেহুশ হয়ে যায়, মাতাল হয়ে যায়, পাগল হয়ে যায়, কিন্তু বাবা সেখানে যাওয়া বন্ধ করলো কেন?
ছেলে চিন্তা করলো, ব্যাপার কি, আমি তো ভালো জায়গায় গিয়েছিলাম, তারা জিকির করছে এবং জিকির করতে করতে বেহুশ হয়ে যায়, মাতাল হয়ে যায়, পাগল হয়ে যায়, কিন্তু বাবা সেখানে যাওয়া বন্ধ করলো কেন?
আমি আপনাদের কাছে প্রশ্ন শুনে যেতে চাই, আল্লাহর জিকির করতে করতে পাগল হওয়ার সিস্টেম কি আছে?
আমি আপনাদের কাছে প্রশ্ন শুনে যেতে চাই, আল্লাহর জিকির করতে করতে পাগল হওয়ার সিস্টেম কি আছে?
আল্লাহর জিকির করবেন, আপনি সুস্থ মস্তিষ্ক করবেন, পাগল কেন হবেন, মাতাল কেন হবেন, টাল কেন হবেন?
আল্লাহর জিকির করবেন, আপনি সুস্থ মস্তিষ্ক করবেন, পাগল কেন হবেন, মাতাল কেন হবেন, টাল কেন হবেন?
আপনি পাগল মাতাল টাল হলে তো অন্যান্য জাতিরা আমাদেরকে ঠাট্টা তামাশা করবে, হাসাহাসি করবে, ইসলাম মনে হয় পাগলের দল, ঠিক না?
আপনি পাগল টাল হলে তো জাতিরা আমাদের ঠাট্টা তামাশা করবে, হাসাহাসি করবে, ইসলাম মনে হয় পাগলের দল, ঠিক না?
এটা যখনই বলেছেন বন্ধুরা আমার, দেখেন তার ছেলের কানে ধরলো না।
এটা যখনই বলেছেন বন্ধুরা আমার, দেখেন তার ছেলের কান ধরলো না, ছেলে কয় না, বাবা আমাকে কেন ভালো মানুষের সাথে নেশা বন্ধ করে দিল?
ছেলে কয় না, বাবা আমাকে কেন ভালো মানুষের সাথে মিশা বন্ধ করে দিল? যখন বাবার কথা ছেলের কান ধরলো না, বাবা তখন চিন্তা করলো হয়তো আমার কথা সন্তানকে লাগছে না, আমার কথা হয়তো সন্তান শুনছে না, হয়তো সন্তান শুনতে রাজি নয়।
যখন বাবার কথা ছেলের কান ধরলো না, বাবা তখন চিন্তা করলো হয়তো আমার কথা সন্তানকে লাগছে না, আমার কথা হয়তো সন্তান শুনছে না, হয়তো সন্তান শুনতে রাজি নয়। বাবা তখন বললেন, সেই কথাটা কত চমৎকার দেখেন, বলে দিয়েছেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতলু আল কুরআন ওয়া রাআইতু আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়াতলুআনিল কুরআন ফালা ইউসিবুহুম হাযা আফসাহুম আখশা আল্লাহি মিন আবি বকরিন
বাবা তখন বললেন, সেই কথাটা কত চমৎকার বলে দেখেন, বলে দিয়েছেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতলু আল কুরআন ওয়া রাআইতু আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়াতলুয়ানিল কুরআন ফালা ইউসিবুহুম হাযা আফতারহুম আখশা আল্লাহি মিন আবি বকরিন ওয়া উমর।
এখানে কত চমৎকার করে তার বাবা জবাব দিলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আমার ছেলে, আমার বাচ্চা, রাআইতু রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ইয়াতলু আল কোরআন, কোরআন তেলাওয়াত করতে দেখেছি।
এখানে কত চমৎকার করে তার বাবা জবাব দিলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আমার ছেলে, আমার বাচ্চা, রাআইতু রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ইয়াতলু আল কোরআন, কোরআন তেলাওয়াত করতে দেখেছি।
কোরআন তেলাওয়াতটা একটা জিকির, ঠিক কিনা?
কোরআন তেলাওয়াতটা একটা জিকির, ঠিক কিনা?
কোরআন তেলাওয়াত কিন্তু একটা জিকির।
কোরআন তেলাওয়াত কিন্তু একটা জিকির।
তার বাবা ছেলেকে বলছে, রাআইতু রাসূলুল্লাহ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ইয়াতলু আল কোরআন।
তার বাবা ছেলেকে বলছে, রাআইতু রাসূলুল্লাহ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি ইয়াতলু আল কোরআন।
ওয়া রাআইতু আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমি ইসলামের খলিফা আবু বকর ওমরকে দেখেছি, ইয়াতলুআনিল কোরআন, তারাও কোরআন তেলাওয়াত করেছে, আমি তাদেরকেও দেখেছি।
ওয়া রাআইতু আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমি ইসলামের খলিফা আবু বকর ওমরকে দেখেছি ইয়াতলু আল কোরআন, তারাও কোরআন তেলাওয়াত করেছে, আমি তাদেরকেও দেখেছি।
ফালা ইউসিবুহুম হাযা আফতারহুম আখশা আল্লাহ বিন আবি বকর ওমর।
ফালা ইউসিবুহুম হাযা আফতারুহুম আখশা আল্লাহ আবি বকর উমর।
ও আমার ছেলে, আমি বিশ্ব নবীকে দেখেছি, আমি আবু বকরকে দেখেছি, ওমরকে দেখেছি, তারা কোরআন তেলাওয়াত করেছে, তারাও জিকির করেছে, কিন্তু আমার জীবনে কখনো দেখি নাই তারা জিকির করতে গিয়ে, কোরআন তেলাওয়াত করতে গিয়ে লাফালাফি করেছে, ফালাফালি করেছে, তারা কখনো দেখি নাই লাফালাফি করতে, ফালাফালি করছে, মাতাল হয়েছে, টাল হয়েছে, এরকম কোনো দৃশ্য আমার চোখের সামনে নেই।
ও আমার ছেলে, আমি বিশ্ব নবীকে দেখেছি, আমি আবু বকরকে দেখেছি, ওমরকে দেখেছি, তারা কোরআন তেলাওয়াত করেছে, তারাও জিকির করেছে, কিন্তু আমার জীবনে কখনো দেখি নাই তারা জিকির করতে গিয়ে, কোরআন তেলাওয়াত করতে গিয়ে লাফালাফি করেছে, ফালাফালি করেছে, তারা কখনো দেখি নাই লাফালাফি করতে, ফালাফালি করেছে, মাতাল হয়েছে, টাল হয়েছে, এরকম কোনো দৃশ্য আমার চোখের সামনে নেই।
ও ছেলে, আমি তোমাকে বলতে চাই, তুমি কি বিশ্ব নবীর চাইতেও বড় কিছু হয়ে গিয়েছো?
ও ছেলে, আমি তোমাকে বলতে চাই, তুমি কি বিশ্ব নবীর চাইতে বড় কিছু হয়ে গিয়েছো, বা তুমি যাদের সাথে মিশে জিকির করেছো, তুমি কি তারা কি বিশ্ব নবীর চাইতে বড় কিছু হয়ে গিয়েছে?
বা তুমি যাদের সাথে মিশে জিকির করেছো, তুমি কি তারা কি বিশ্ব নবীর চাইতেও বড় কিছু হয়ে গিয়েছে? তারা কি আবু বকর ওমরের চাইতেও বড় কিছু হয়ে গিয়েছে?
তারা কি আবু বকর ওমরের চাইতে?
ছেলে তখন প্রশ্নের জবাব দিল, বাবা না, তারা কখনো কোনো সময় কোনোভাবে কোনো মুহূর্তেও বিশ্ব নবীর চাইতে বড় হতে পারে না, আবু বকরের চাইতেও বড় হতে পারে না, ওমরের চাইতেও বড় হতে পারে না।
ছেলে তখন প্রশ্নের জবাব দিল, বাবা না, তারা কখনো কোনো সময় কোনোভাবে কোনো মুহূর্তে বিশ্ব নবীর চাইতে বড় হতে পারে না, আবু বকরের চাইতে বড় হতে পারে না, ওমরের চাইতেও বড় হতে পারে না।
তখন সন্তানের এই কথা শোনার সাথে সাথে সন্তান চিন্তা করলো, না না না, যেহেতু বিশ্ব নবীকে বাবা দেখেছে, বিশ্ব নবী আবু বকর ওমরকে বাবা দেখেছে, তারা এটা যেহেতু করি নাই, আর আজকে আমি যাদেরকে দেখে এসেছি ওরা এটা করেছে, নিঘাত এটা ইসলামের নামে বাটপারি আর শয়তানি, কথা কন ঠিক কিনা?
তখন সন্তানের এই কথা শোনার সাথে সাথে সন্তান চিন্তা করলো, না না না, যেহেতু বিশ্ব নবীকে বাবা দেখেছে, বিশ্ব নবী আবু বকর ওমর বাবা দেখেছে, তারা এটা যেহেতু করি না, আর আজকে আমি যাদেরকে দেখে এসেছি ওরা এটা করেছে, নির্ঘাত এটা ইসলামের নামে বাটপারি আর শয়তানি, কথা কোন ঠিক কিনা?
আজকের সমাজে লাফালাফি ফালাফালি জিকির আছে না নাই?
আজকের সমাজে লাফালাফি ফালাফালি জিকির আছে না নাই?
কথা কন, আছে।
কথা কন আছে।
ব্যক্তিগতভাবে আপনি কোনো মুরিদ মানে দরবারের মুরিদ হতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার সামনে যেটা আমাকে বলতেই হবে, আপনি আল্লাহর নামে জিকির করবেন সুস্থ মস্তিষ্ক নিয়ে করেন, আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন সুস্থ মস্তিষ্ক নিয়ে বলেন, কোরআন তেলাওয়াত করবেন সুস্থ মস্তিষ্ক নিয়ে বলেন।
ব্যক্তিগতভাবে আপনি কোনো মুরিদ দরবারের মুরিদ হতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার সামনে যেটা আমাকে বল, আপনি আল্লাহর নামে জিকির করবেন সুস্থ মস্তিষ্ক নিয়ে করে, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন সুস্থ মস্তিষ্ক নিয়ে বলেন, কোরআন তেলাওয়াত করবেন সুস্থ মস্তিষ্ক নিয়ে বলেন, আপনি কে শিখাইছে, কে বলেছে?
আপনি কে শিখাইছে, কে বলেছে জিকির করতে করতে লাফাইতে হবে, ফালাফালি করতে হবে, একজনের ঘাড়ে বার উঠতে হবে, আর একজনের লাথি মারতে হবে, কিল মারতে হবে, এটা কে শিখাইছে?
জিকির করতে করতে লাফাইতে হবে, ফালাফালি করতে হবে, একজন ঘাড়ে উঠতে হবে, আর একজনের লাথি মারতে হবে, কিল মারতে হবে, এটা কে শিখাইছে?
এরকম ইতিহাস নজির আছে না নাই?
এরকম ইতিহাস নজির আছে না নাই?
বন্ধুরা আমার, বাংলাদেশের এক দরবার, এক পীর সাহেব, আমি নাম নাই নাই বলছি, নামবিহীন বলছি, তিনি বলেছেন তার বাবা যখন পীর সাহেব ছিল, বাবার দরবারে একজন মুরিদরা জিকির করত, জিকির করতে করতে জিকিরে এত মশগুল পাগল হয়ে গিয়েছে, হঠাৎ করে পাশে ছিল পুকুর, জিকির করতে করতে পুকুরের ভিতর লাফ,
বন্ধুরা, বাংলাদেশের এক দরবার, এক পীর সাহেব, আমি নাম নাই নাই বলছি, নাম বহিন বলছি, তিনি বলেছেন তার বাবা যখন পীর সাহেব ছিল, বাবার দরবারে একজন মুরিদরা জিকির করতো, জিকির করতে করতে জিকিরে এত পাগল হয়ে গিয়েছে, হঠাৎ করে পাশে ছিল পুকুর, জিকির করতে করতে পুকুরের ভিতর
পুকুরের ভিতর লাফ দেওয়ার পরে এদিকে পীর সাহেব তো জিকির করছে অন্যান্য মুরিদ গানা নিয়ে।
পুকুরের ভিতর লাফ দেওয়ার পরে এদিকে পীর সাহেব তো জিকির করছে অন্যান্য মুরিদ গানা নিয়ে।
3 ঘন্টা পরে বলছে আমার অমক মুরিদ কই?
3 ঘন্টা পরে বলছে আমার অমুক মুরিদ কই?
এটা কিন্তু যে বর্তমান পীর সাহেব তার ভাষ্য অনুযায়ী বলছে, অমক মুরিদ কই।
এটা কিন্তু বর্তমান পীর সাহেব তার ভাষ্য অনুযায়ী বলছে।
এখন পাশের লোকজন বলছে মনে হলো পুকুরে লাফ দেওয়ার শব্দ হয়েছে, মনে হয় পুকুরেই সে লাফ দিছে।
অমুক মুরিদ কই? এখন পাশের লোকজন বলছে মনে হলো পুকুরে লাফ দেওয়ার শব্দ হয়েছে, মনে হয় পুকুরেই সে লাফ দিছে।
এইবার পীর সাহেব বলল, দেখো আমার সে মুরিদকে উঠাও।
এইবার পীর সাহেব বলল, দেখো আমার সে মুরিদকে উঠাও।
এইবার মুরিদকে উঠাইতে যায়, দেখে পানির ভিতরেও সে জিকির করছে।
এইবার মুরিদকে উঠাইতে যায়, দেখে পানির ভিতরে সে জিকির করছে।
সে পানির ভিতরেও জিকির করছে 3 ঘন্টা করে।
সে পানির ভিতরে জিকির করছে 3 ঘন্টা করে।
কি সুবহানাল্লাহ বলবেন?
কি সুবহানাল্লাহ বলবেন?
এই কথাগুলো আমরা যখন মঞ্চে হুজুররা বলে তখন তো মানুষ পাগল হয়ে যায়, কান্না শুরু করা, এত আল্লাহর ওলি হয়ে গেছে বাবা।
এই কথাগুলো আমরা যখন মঞ্চে হুজুররা বলে তখন তো মানুষ পাগল হয়ে যায়, কান্না শুরু করা, এত আল্লাহর ওলি হয়ে গেছে বাবা।
এই অযৌক্তিক কথাগুলো ইসলাম চলে না, অযৌক্তিক কথা দিয়ে ইসলাম বানানো যায় না।
অযৌক্তিক কথা বলে ইসলাম চলে না, অযৌক্তিক কথা দিয়ে ইসলাম বানানো যায় না।
3 ঘন্টা, আমি বলি পীর সাহেবকে 3 ঘন্টা নয়, তোমার মাথাটা ধরে 3 মিনিট চুবায় রাখবো, দেখি তুই পারো কিনা।
3 ঘন্টা, আমি বলি পীর সাহেবকে 3 ঘন্টা নয়, তোমার মাথাটা ধরে 3 মিনিট চুবায় রাখবো, দেখি পারো কিনা।
যদি তুমি 3 মিনিট পারো বসবো তোমার মুড়ি 3 ঘন্টা পারে।
যদি তুমি 3 মিনিট পারো তোমার মুড়ি 3 ঘন্টা পারে।
কথা কয় না।
কথা কয় না।
এসব উদ্ভট বানানো কিচ্ছা কাহিনী দিয়ে বাংলার জমিনের সাধারণ মানুষদেরকে ভুল ভাল বোঝায় মুরিদ বানানো গিয়েছে, মুরিদের পরিধি বাড়ানো গিয়েছে, মুরিদদের সম্পদকে লুটপাট করে খেয়েছে দরবার খানকাগুলা।
এসব উদ্ভট বানানো কাহিনী দিয়ে বাংলার জমিনের সাধারণ মানুষদেরকে ভুল ভাল বোঝায় মুরিদ বানানো গিয়েছে, মুরিদের পরিধি বাড়ানো গিয়েছে, মুরিদদের সম্পদ লুটপাট করে খেয়েছে দরবার খানকাগুলা।
মুরিদরা যে ভ্যান চালক সে ভ্যান চালায়, আর তোমার অট্টালিকা হয়, বিদেশে বাড়ি হয়, তোমার ঘর বাড়ি ছেলে বাহিরে পড়ে, তোমার কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, জমি জায়গা কোনো কিচ্ছু নাই, শুধু মুরিদদেরকে ভুল বোঝায় সম্পদকে লুটপাট করে খাও।
মুরিদরা যে ভ্যান চালায়, হয় বিদেশে বাড়ি হয়, তোমার ঘর ছেলে বাহিরে পড়ে, তোমার কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, জমি জায়গা কোনো কিচ্ছু নাই, শুধু মুরিদদেরকে ভুল বোঝায় সম্পদ লুটপাট করে খাও।
ইতিপূর্বে সে আলোচনা আমি করেছি আপনাদের সামনে।
ইতিপূর্বে সে আলোচনা আমি করেছি আপনাদের সামনে।
বাংলার জমিন এখন উদ্ভটের জমিন নয়, এখন মানুষ তথ্য প্রযুক্তি বোঝে, এখন মানুষ ইসলামটাকে যাচাই করে।
বাংলার জমিন এখন উদ্ভটের জমিন নয়, এখন মানুষ তথ্য প্রযুক্তি বোঝে, এখন মানুষ ইসলামটাকে যাচাই করে, একজন আলেম একটা কথা বললে সেটা রিসার্চ করে।
একজন আলেম একটা কথা বললে সেটা রিসার্চ করে। এই জন্য পীরদের ব্যবসার আজকে ভাটা পড়ে গিয়েছে।
এই জন্য পীরদের ব্যবসার আজকে ভাটা পড়ে গিয়েছে।
আর আমরা যখন কথা বলে আমাদেরকে বলে হুজুররা পীর বিরোধী, আমাদেরকে বলে হুজুররা পীর বিরোধী।
আর আমরা যখন কথা বলে আমাদেরকে বলে হুজুররা পীর বিরোধী, আমাদেরকে বলে হুজুররা পীর বিরোধী।
আমরা পীর বিরোধী নয়।
আমরা পীর বিরোধী নয়।
যারা হক্কানে পীর, হক্কানে দরবার, তাদেরকে অবশ্যই শ্রদ্ধা করি, ভালোবাসি, মহব্বত করি।
যারা হক্কানে পীর হক্কানে দরবার তাদেরকে অবশ্যই শ্রদ্ধা করি, ভালোবাসি, মহব্বত করি।
আজ যারা দরবারের পীরের নামে যারা মানুষের সম্পদ লুটপাট করে খায়, এদেরকে আমরা ঘৃণা জানাই, ধিক্কার জানাই।
আজ যারা দরবারের পীরের নামে যারা মানুষের সম্পদ লুটপাট করে খায়, এদেরকে আমরা ঘৃণা জানাই, ধিক্কার জানাই।
আর এই সকল দরবার খানকা পীরের জন্যই বাংলার জমিনে খিলাফত কায়েম হওয়ার সমস্যা হচ্ছে, ইসলাম প্রতিষ্ঠা হওয়া সমস্যা হচ্ছে, দিন কায়েমের সবচেয়ে যারা ভূমিকা রাখতে সমস্যা করছে, বাধাগ্রস্ত করছে, খিলাফত কায়েমের জন্য যারা সবচেয়ে বড় ভূমিকা হয়ে দাঁড়িয়েছে, বাধা দিচ্ছে, তারা হলো বাংলার জমিনে ভণ্ডামি দরবার পীর খানকা।
আর এই সকল দরবার খানকা পীরের জন্য বাংলার জমিনে খিলাফত কায়েম হওয়া সমস্যা হচ্ছে, ইসলাম প্রতিষ্ঠা হওয়া সমস্যা হচ্ছে, দ্বীন কায়েমের সবচেয়ে যারা ভূমিকা রাখতে সমস্যা করছে, বাধাগ্রস্ত করছে, খিলাফত কায়েমের জন্য যারা সবচেয়ে বড় ভূমিকা হয়ে দাঁড়িয়েছে, বাধা দিচ্ছে, তারা হলো বাংলার জমিনে ভণ্ডামি দরবার পীর খানকা।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক কিনা?
এদের কারণে আজকে এদেশে খেলাফত কায়েম বন্ধ হয়ে যাচ্ছে।
এদের কারণে আজকে এদেশে খেলাফত কায়েম বন্ধ।